সম্প্রতি গাঁটছড়ায় বাঁধা পড়েছেন বলিউড তারকা তাপসী পান্নু ও ব্যাডমিন্টন তারকা ম্যাথিয়াস বো। বেশ কিছুদিন কেটে গেলেও বিয়ের কোনো ছবি প্রকাশ্যে আনেননি তাপসী। কিন্তু বিয়ে নিয়ে কিসের এত লুকোচুরি অভিনেত্রীর? সম্প্রতি একটি সাক্ষাৎকারে এ বিষয়ে মুখ খুলেছেন তাপসী। বিয়ে নিয়ে গোপনীয়তার কারণ প্রসঙ্গে তাপসী জানান, জনপ্রিয় কেউ বিয়ে করলে যেভাবে মানুষ আলোচনা করে সেটা তিনি চাননি। সিদ্ধান্তটি অভিনেত্রীর সঙ্গী বা আত্মীয়দের নয়, এটা সম্পূর্ণ তাপসীর সিদ্ধান্ত। মানুষ জানতে পারলে কিভাবে নেবেন সেই বিষয়ে নিশ্চিত ছিলেন না অভিনেত্রী। তাই বিয়ের বিষয়টি নিজের মধ্যেই সীমিত রেখেছিলেন তাপসী। বলিউডের প্রায় সকল অভিনেত্রীরাই রাজকীয়ভাবে নিজেদের বিয়ে সেরেছেন। তবে তাপসী কেন এমন সাদামাটাভাবে বিয়ে সারলেন, এমন প্রশ্নের জবাবে নায়িকা জানান, তিনি তার বিয়ের বিষয়টা প্রকাশ্যে আনতে চাননি, কারণ এটা প্রকাশ করা হলে নিজের বিয়ে উপভোগ না করে লোকে কি বলছে সে বিষয়ে চিন্তা করতে হতো। বাইরের লোকজনের কেমন লাগছে তা নিয়ে মোটেও ভাবতে চান না বলেই বিয়ের বিষয়টি এতদিন গোপন রেখেছিলেন এই অভিনেত্রী। তাপসী আরও বলেন, কাছের মানুষরা বিয়ে উদযাপনের অংশ হিসেবে উপস্থিত ছিলেন। আমার সম্পর্ক নিয়েও তারা জানতেন, এমনকি কবে কিভাবে বিয়ে হবে সেই সম্পর্কেও প্রথম থেকেই অবগত ছিলেন তারা।